দিনকাল আল্লাহর।
শোনা ভাই, আপনারা তো এটা বেকার নাড়ি দিয়ে নাড়ি দিয়ে কি করতেছেন ভাই, বাইরে আইতেছেন নিয়ে কে রে?
হ্যাঁ না গো ভাই, ন্যাংরার অভিনয় করতেছি, ন্যাংরার অভিনয় করতেছি।
হ্যাঁ আজকে?
হ্যাঁ, বউ শ্বশুর বাড়ি নিয়ে জামাই হের বাপের বাড়ি নিয়ে মেলা করছে।
হ্যাঁ,
আমার ঠ্যাং হলো একটা ন্যাংরা, এর ন্যাংরাতে নিয়ে তার দুধের পিঠা খিলাবো, তেলের পিঠা, গরুর গোস্ত, খাসির গোস্ত, বেশ কিছু খিলাবো আর কি, এই জন্য গেতাছি।
ওস্তাদ, আপনি যে বাপ ধরছেন, ন্যাংরার বাপ ধরে যে আপনি বোর কোলে এটা যে আপনি হসু বাড়ি দেবেন, এই বাপটাই মনে করেন ধরছেন, আপনি এটা দেবেন না। আসলে আপনি ন্যাংরা না তো।
এটা আবার কি কয় ময়নাল আপনার কাছের বন্ধু, এটা গোপন কথা কয় কে?
এখন কাছের বন্ধু এই তো গোপন কথা কো, মাইসে তোর গোপন কথা কহাবো না।
ভালো মানুষ ন্যাংরা সাজে বউ যাবেন রিক্সা ভাড়া বাদ দিয়ে বোরে রিক্সা বানিয়ে নিয়ে, এটাও ঠিক, এটাও ঠিক আছে।
বউ তো এটা, বউ তো এটা জাত করুন না বউ।
এই যে এই যে এই যে দেখেন, এই যে এই যে কালাচান আসতেছে, কালাচান এই যে তার ছেলের বাপ তো দেখেন এই যে কিবা রাগ দেয়, এই যে এই যে দেখছেন, এই যে ডাইকে নিয়ে গেল গা, সরা হয় নাই।
কথা রাইট। বাপের তো পোলারই দরদ বেশি, পোলার দরদ আছে যে এই ডাইকা নিয়ে গেল, যে বাবা কোনে গেছে তাহলে ডাইকা নিয়ে খাওয়াই সাইডে।
হ্যাঁ চিন্তা করছে মনে
কালাচান তো সোনা মিয়ার বাপ, আমি হলো তার শিষ্য। শিষ্য আর কি কম ভাই, দর্শকের যদি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব চ্যানেলে, তাহলে মাঝে মাঝে দেখতে পাইবেন
ময়নাল পাগলারে যারা ভালোবাসেন, ময়নাল পাগলা কি কইতাছে একটু শুনেন। পাগলা মানুষ হলে ওর কথা স্বাদ আছে। তো ময়নাল বলতেছে যে সবাই মিলে রহিম ভাইয়ের এই চ্যানেলটার পাশে থাকবেন।
ইনশাল্লাহ। এই মাঝে মাঝে আঙ্গ পাইবেন।
ধন্যবাদ সকলকে।
তুমি আমার জঙ্গল না কে?
হাইরে পাগলি বুঝে না রে, জঙ্গল দিয়ে আরা জঙ্গল দিয়ে নিতাছি, রাস্তাতে গেলে তো মানুষ দেখবো, দেখলে বিপদ হবো না তোমার বাবা যদি খবর পায়।
শুনো, তোমার একটা কথা কই।
ক ক শোনা, তুমি একটা না দশটা কথা কও, তুমি যা কব আমি তাই শুনবো।
না, আমি তো মা বাপ ছাইরা তোমার না গাইলাম, তুমি তারপর কোনো সময় আমার ছাইরা যাবে না।
ও তার মানে তুমি চিন্তা করতেছো যে তুমি তোমার মা বাপ ছাইরে আমার নগে গেতা চাও ভালোবেসে, সেটা আবার দুই দিন পরে তোমার আমি জানি ছাইরা না যাই, সেটাই তোকে পারতে যাও। দেখো শোনা, এই যে আমি তোমার শুয়ে কই, আমি তোমারে আমার জীবনের থেকে বেশি ভালোবাসি, আত্মাতে ভালোবাসি। হ্যাঁ তুমি আমার নগে ঢাকা শহরে গেতা চাও, তোমার আমি ভালো না বাসলে পরে ঢাকা শহরে নিয়ে গেতাছি, দরকার বলি ঢাকা শহর না, তোমার নিয়ে আমি বিদেশ যাবো গা, একবারে হেই মালয়েশিয়া যাবো, সিঙ্গাপুর যাবো, বহু দূরে যে জীবন বেড়ে থাকবো, বুঝছাও? না না না, আমার চিন্তা করো না, আমার শোন না, না না তাড়াতাড়ি না।
কই আপনার নাকি অনেক রাগ, আজকে বুঝলাম। কোন
আই বেটি যাচ্ছে, যা জান টিকা যা।
কে জাম কে আপনি, আমি তো আপনারে কিছু কইলাম না, আপনি তো আমার লগে যে চেতাচেতি করতেছেন।
আমি দরজাল দরজালে বগলাইছিস কে? মানুষের কথা দিয়া তো তুই এলা জিয়ারে পাড়ায় মারা নিরে কস, আমি বুঝি না। যা যা, কোনো কপি নাই, যা একটা কপি না।
একটা কপি দেন,
এই ধর এখানে পাতা নিয়ে যা, এইখানে পাতা দিয়া ভর্তা করে একটা মরিচ দিয়ে ডইলে তো এক লালা ভাত খাই যা।
এখানে পাতা দেখি করমু তাই নাকি?
হ্যাঁ
একটা ফুলকপি লয়ে যাই।
বেডি বেডি তোরে পায় নেই ময়নাল পাগলা দিয়া তোরে দিয়া ফিটিং দিয়া কেস লাগামু, মনে রাখিস।
বেডি কপি দিবি না, এটা কপি নিয়ে গেলাম, এখন কি করবি? I I I আমারে মারবি? পারবি না। বেশি যদি মারবার হস তাহলে এই যে কপি দিয়ে মাথা ফাটাই দিবি।
কসে কি জ্বালা, কফি নিয়ে বই হারলাম না। ওই খাও দামার কা মহিলা কি কফি একটা নিয়ে যায় হারে, এত গুণা কফি তো যায় হারলাম না। আরেকদিন যখন সামনে পড়বো চুলের মুঠি দইরা ওই কফির দাম নিমু। আমার নামও কবিতা, আমার থেকে যাই রে আবার এলাকায় কেডা, আমি এলাম বড় যাই রে। আইস আবার যা একটা কফি তো খাবি, ওই কফি খাইয়া কিন্তু তোর পেট বিষ হয়, তোর ডায়রিয়া হয়, তোর যে আমাশা হয়, তুই কিন্তু টয়লেটে যা আসা রাখোস। অভিশাপ দিলাম, আমার কাছে কিন্তু স্যালাইন কিনার লাগে আহন লাগে, জাফা তোমার কফি খাই আমার পেটে অসুখ হয়েছে, পায়ে ধরে একটা স্যালাইন কিনে দাও, তখন তোর স্যালাইনও দিব না। কফি নিবেন গো কফি?
এই কালাসান এই তা তো মারবো কবিতে।
ক্যামেরা ধরছেন? ক্যামেরা দেন, ক্যামেরা দেন, ক্যামেরা দেন।
ক্যামেরা ক্যামেরা দেখে ভয় পায়। দেন দেন দেন, এই যে কালাসান কি করে পলায় বউ দিকে ডরায়, দেখছেন?
আয় হন, আয় হন, পলাশ আমার দিকে কি ব্যাপার পলাশ কা?
কাকা কাকা বললাম কি একটু প্রস্তাব করবো নাকি বাবার চাইছিলাম।
ও আমারও দেখে এখন বর্ষা পাইছে। আই তোর খবর কি?
কি খবর? খবর তো ভালো।
আমার মেয়ে কো?
কাকা কাকা তোমার মেয়ে আছে আছে আছে, সাইডে দাও, মানুষে দেখলে কব কি?
স্যার মু তোর শিগগির চালকের আমার মেয়ে বাই কর। ওই তোর বয়স কি আর আমার মেয়ের বয়স কি?
আরে কাকা প্রেমে কোনদিন ওই বয়স মানে আপনার মেয়ের আমার ভালো লাগছে, অন্যকে আমি প্রেম করছি, ওর নিয়ে আমি বাগছি।
ও আমার মেয়ে নিয়ে বাগছাও আর কামাই করে খাইছাও, হ্যাঁ? আর কোন মেয়ে আসলে বাংলাদেশে?
ব্যাগ মেরে তো কাকা তো আমার চোখে ভালো লাগে নাই। এই কাকা ভালো আছে, সাইডে দিন।
শিগগির চালকের আমার মেয়ে বাই করবি, নইলে তোর আজকে হাইরা হালাম।
এই যে এই যে এই যে এই যে কাকা কাকা আরে কাকা কাকা এই ব্যাগ যদি করে না কাকা, সাইডে দিন।
আজকে তোর আর উপায় নাই। ক আমার মেয়ে কো ছাইরা দিব তোরে।
এই হাতগুলো আপনি হিসাবে আমার হসুর হন কাকা কইতাছি তারপরে।
হ্যাঁ হসুরই আমার মেয়ে মাইরা হালাইছে না কনে তুই যে শিগগির চালু করে বাই কর, হসুরই পরে বুঝমুনি হেটা
হ্যাঁ কাকা কাকা আপনার মেয়ে মার মুখে আমি আপনার মেয়েরে ভালোবেসে বিয়া টিয়া কইরা একবারে ঢাকার শহরে নিয়ে তুই আইছি। আমি খালি বাড়িতে আইছি ঢুকা আমার কটা দরকারি জিনিসের দিকে ছাইরা দেন আমারে।
তোরে স্যার মু। হ্যাঁ আমার মেয়ে এই টাকা থুয়াইছে, কনে না কনে রইছে না কার কাছে বেচা থুয়াইছে, তুই কি আমার কোনদিন কইছে?
দুরু কাকা বেশ মুখে বেশি না জিনিস না, ছাইরা দেন কাকা। উরু কাকা বলে হসুর, ছাইরা দেন ছাইরা দেন।
হসুর কও আর আব্বা কও আর খালু কও যাই কও, আজকার ছাড়া ছাড়ি না পাড়ার বেকারে ডাইকাই না, আজকে কিলেস ঠিক করমু।
এই কাকা কাকাটা ভালো, ওই আবার থুকি কাকা বলে হসুরটা ভালো, ছাইরা দেন। আমি আপনার বাড়িতে তো ওই যে কদিন পরে আইতাছি, ফিরা নিয়ে যাবো।
ও এখন ডাক দিবার মাত্র ওই কেরা কনে আছে রে, ওই শিগগির চালু করে রাখো।
কথা কই না, এত উলালি করেন কে ভাই, এলাকার মানুষ জানাবো না।
উলালি করবো না, পুলিশ I না এখন শিগগির চালু করে ধরে দিমু। আমার মেয়ে শিগগির চালু করে বাই করবি, তোরে যাবার দিমু, তোর মাতার বাড়ি নিমু।
আমার যাবা দেন, যাবা দেন আমারে।